পোক আছে, ওষুধ দেওয়া লাগবে।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
তাই দর্শকরা জানতে চাচ্ছে এই যে মুগ ডাল দিছেন, কত বিঘায় আপনি মুগ ডাল দিছেন?
হ্যাঁ, আমি দিয়েছি তিন বিঘায়।
তিন বিঘায় মুগ ডাল দিছেন। তা এই যে দেখতে পারতেছি, তা আপনার এই মুগ ডাল দেওয়া নিয়ে কেমন কি খরচ হয়েছে?
মুগ ডাল দেওয়া অনেক খরচ হয়েছে, জয়েন্ট টেন লেগে প্রায় ছয় হাজার টাকা মানে গান কুড়ায় পড়ে, সাত সাত হাজার টাকা টাকার মতন পড়ে।
আচ্ছা, তা আপনি এবার কি লাভবান, কি আশাবাদী করছেন যে এই মুগ ডাল আহ, কেমন কি আপনার কত মন কি উঠতে পারে?
এ তিন বিঘায় মানে গান আমাদের আহ, কমসে কম বিশ মন একুশ মন হবে আর কি।
ও আচ্ছা, তা কেমন কি লাভবান আছেন? মন কত করে চলে আপনাদের এদিকে?
লাভবান মানে মন এদিকে গেল বছর চলছে মনে করেন পঁয়ত্রিশশো বছর মানে চারি হাজার টাকা হবে।
ও আচ্ছা, তাই মুগ ডালের সাথে আর কি কি দিছেন?
এই মুগ ডালের সাথে ম- মরিচ দিছি, তারপর ই দিছি, ওই ফুল দিছি।
হুম।
আহ, ফুলও ভালো হয়েছিলাম লাইয়া, আহ, ফুলে কোনো সমস্যা নাই। মরিচ হয়তো একটু মনে করেন এবছর আহ, মানে বোতরাই গেছে আর কি, রিপু দেখা যায়। আহ, ঔষধ দিয়ে দিছি, এখন ফুল করা লইছে মনে হয় যে আশাবাদী, আশা করি মনে হয় যে ইনশাল্লাহ ভালো হবে আর কি।
ও আচ্ছা, এই ফলনগুলো দিচ্ছেন। আর ইয়া সূর্যমুখী ফুলে কেমন কি আপনারা তেল পান?
সূর্যমুখী আহ, আমরা তেল পাইতেছি মনে করেন কুড়ায় আহ তিন থেকে চার মণ পাওয়া যায়।
তেল মানে প্রতি কেজিতে কেমন কি তেল, এক মনে কত কেজি তেল পান?
হুম। আহ, এক মনে ওটা আমরা তো মাপি করি না, ওরা মিলে আর কি মাপে, তা মিলে মাপলে ওরা আমরা হিসাব করি না, তা আমরা মনে করি কুড়ো হিসাবে কত পড়ে আর কি। হ্যাঁ, সেই হিসাবে আমরা তেল নিয়ে আসি।
ও আচ্ছা, এই মুগ ডালে যে শুনছি পোকা ধরে, আমি ছোটবেলায় দেখছি অনেক, আপনি এইগুলো চাষ করছেন, পোকায় ধরে। তাই এই পোকার জন্য আপনারা কি প্রতিরোধ দিচ্ছেন, মানে কোন মেডিসিন ইউজ করেন?
আমরা পোকার দিনে মানে মেডিসিন ওয়েস্ট করেছি দশ গ্রাম, তারপর কাপরান, এমএসকো টপ, হ্যাঁ এইগুলো আমরা মানে গান বেশিরভাগই দিই।
হ্যাঁ।
এরপর অতি মানে দিতে কাজ হয় না, তা আমরা ই করি আর কি, ওই কাটা বাসে কাটা ওইটা আমরা দিয়ে দিই।
হ্যাঁ। ও আচ্ছা, তাহলে তো ভালো।
ওইটা দিলে আমাকে আর কি ফলনটা ভালো থাকে, সমস্যা হয় না, পোক দমন হয়ে যায়।
তাই এবার আপনি এই মুগ ডালের পিছনে কত টাকা খরচ করলেন?
আহ তিন বিঘে মানে গান প্রায় আঠারো হাজার টাকা, বিশ বিশ হাজার টাকা খরচা হবে।
খরচ করছেন।
হ্যাঁ,
আর ল- কত টাকা লাভ আশা করতেছেন?
আশা করতেছি মানে গান প্রায় এক লক্ষ টাকা, আহ আশি থেকে নব্বই হাজার এ- এ- এভাবে কি হবে, এর নিচে হবে না, উপরে এক লাখ। হ্যাঁ।
মাশাল্লাহ, ভালো। তাই এবার কি মনে করেন, আগের চেয়ে কি পোকা বেশি আর ফলন কি বেশি?
উম ফলন গ- এবার ফলন বেশি কিন্তু পোকা কম।
গত বছরের চেয়ে কি এবছর ফলন বেশি? পোকা কম না?
হুম।
তো দেখতেছি ভালোই ফসল ফলন। এই তো সব জায়গায় দিচ্ছে, ওই এক লোক ওষুধ দিচ্ছে দেখতে পারতেছি, ওই যে ওষুধ দিচ্ছে।
হ্যাঁ,
এটা কি ওষুধ দিচ্ছে? লিকুইড?
হ্যাঁ, ওটা ওটা ওই যে ওটা দশ গ্রাম দিছে।
দশ গ্রাম এটা কি?
দশ গ্রাম বলতে একটা প্যাকেট মনে গান ঔষধ ভিতরে কি ওটার ওয়েট হচ্ছে দশ গ্রাম, মানে এক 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 মেশিনে একটা দশ গ্রাম।
ও আচ্ছা। তো এবার আলু চাষ করছিলেন, আলুতে কেমন কি লাভবান হয়েছেন?
না, আলু তো লাভবান তেমন একটা করতে পারি না, আলু তেমন একটা ভালো হয় নাই, বৃষ্টি হয় নাই, এই দিন আলু ভালো হয় নাই।
ও আচ্ছা, যাক ভালো, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর বেশি বেশি কৃষি চাষ করেন।
হ্যাঁ করবো ইনশাল্লাহ, আল্লাহ বাসায় রাখলে করার আশা আছে, করবো।
আর আমিও একটা নতুন একটা চ্যানেল খুলবো ইউটিউবে আর ফেসবুকে, এই কৃষি নিয়ে গ্রামে এসে শুধু কৃষি চাষের ভিডিও দেব, বিভিন্ন লোকজনার কথা তুলে ধরবো দর্শকের মাঝে, তাদের দুঃখ কষ্ট লাভ লোকসান সবকিছু তুলে ধরবো।
হ্যাঁ। হুম।
মানুষজন দেখবে গ্রামের মানুষের যে কত কষ্ট কষ্ট করে এই কৃষি চাষ করে, এগুলো শহরে যায়, মানুষজন ভোগ করে। তো কৃষক না থাকলে আজ আমরা চলতে পারতাম না।
না, কৃষক কৃষক তো কম বেশি থাকতেই হবে।
এইটাই তো আপনাকে, এইটাই তা আপনি দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে কিছু বলবো তাই, মানে কৃষি তো মনে গান দিতেই হবে, কৃষি সবাই দেবে, আমরাও দেবো, ঠিক আছে।
হয় হয় হয়,
কৃষি না হলে তো মনে করেন বাংলাদেশের জনগণ বাঁচবে না। হ্যাঁ, হয়তো আমি বাঁচবো, জনগণ বাঁচবে, আমি মনে গান খাবো, জনগণের মনে গান কিছু আমরা বিক্রি করবো, তারা নিয়ে কিনে খাবে। হ্যাঁ, এবং এই ডাল দিয়ে চালান হবে, মনে করেন চালান হলে ডাল দিয়ে আহ, নিয়ে হয়তো।
আপনি ভালো কথাই বলছেন। আমি দর্শকের উদ্দেশ্যে বলবো যে গ্রামের মানুষ অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে ফসল ফলায়, সেই ফসল আমরা ভোগ করি।
হ্যাঁ, অনেক কষ্ট করে ফসল ফলাই।
হয়তো বলতে পারেন যে আমরা টাকা দিয়ে কিনে নিয়ে, যদি এই ফসলই যদি না থাকে তাহলে আমরা টাকা দিয়ে কি কিনতাম?
হ্যাঁ, কি কিনতাম।
কৃষকদের জন্য দোয়া করব, তারা যেন আরো বেশি বেশি ফলন ফলায়, আমাদের বাংলাদেশকে যেন আরো কৃষি দিয়ে যেন এগিয়ে নিয়ে যায়। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আব্বার জন্য দোয়া করবেন, এই এলাকার যত কৃষক আছে তাদের জন্য সবাই দোয়া করবেন। তো আব্বা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ঠিক আছে,
তো যারা ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ শেয়ার করতে বলবেন না।
ঠিক আছে।